বিদ্রু ভাই আমরা এই পাশে দাঁড়ায় যাই দাদা সব আপনারা চলে ভিতরে আমাদের ভাই লস্কর আমাদের ভাই নাই পিছ থাকে তো সবাই পায় Toma aí আমাদের সঙ্গে ফেসবুক পেজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি দৃশ্যমান শিল্পী সমাজ শিক্ষার্থীদের নয় দফার সাথে একত্রতা প্রকাশ করে কিন্তু অবস্থান আজকে এই বৃষ্টিতে ভেজে যেখানে দাঁড়িয়ে আছে এর জন্য আপনাদের সবার জন্য সবার পক্ষ থেকে একটি অশেষ কৃতজ্ঞতা আমরা একটি স্লোগান ঘট আমাদের সকলের কর্তৃযোগ

এস মেমোরি আমরা দেশের এমন এক প্রান্তিক কালের সময় এসে দাঁড়িয়েছি যেখানে একজন মানুষ দাঁড়িয়ে তার প্রতিবাদের কথা বলতে পারছে না আমরা কোন দেশে এসে পৌঁছেছি এই দেশে মানুষকে নির্মমভাবে খুনই করে রাস্তায় হত্যা করা হচ্ছে আমরা কার কাছে বিচার যাবো ভাবে কথা বলতে চাই আমরা সেই বাংলাদেশ একটা ন্যায্য মানবিক মর্যাদার বাংলাদেশ দেখতে চাই আমরা সকল ধরনের খুন হয়রানি সকল ধরনের দমরণ নিপীড়নের মুক্তি চাই ধন্যবাদ দিনে আটক দিনে নাটক রাতে আটক চলবে না চলবে না দিনে নাটক রাতে আটক চলবে না চলবে না পরিভাষা কি আছে স্বাধীনতা শব্দটা আমাদের সাথে কখনো ছিল না এটা থেকে খেলা করা হয়েছে মুক্তিযুদ্ধ বেঁচে এই চলছে এতদিন ধরে আর চলবে না এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চলচ্চিত্র নির্মাতা আকাম খান লজ্জা নিয়ে দাঁড়িয়ে আছে এর মানে শিশু কিশোর তরুণ প্রাণ মারা গেছে আমরা বয়স্করা এখানে দাঁড়িয়ে আছি এর লজ্জার কি হইতে পারে না আমরা কোথায় কাজে এই জবাব দিব এই দায় কেমনে করে মিটাবো যে যাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের ছিল তাদেরকে রক্ষা করতে না পারলাম না ব্যর্থ হলাম এই ব্যর্থতা আমাদের জাতির এবং রাষ্ট্রের রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যর্থতা এবং এই দায় তাকে নিতে হবে প্রশ্ন করা অনেক জায়গায় আমি দেখছি প্রশ্ন করা হচ্ছে বিচার কে করবে এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিচার বিভাগ যদি স্বাধীন হয়ে থাকে কোর্ট যদি স্বাধীন হয়ে থাকে তাহলে বিচার কেন কোর্ট করতে পারবে না কারণ বঙ্গবন্ধু হত্যার বিচার যদি কোর্ট করতে সক্ষম হয়ে থাকে যুদ্ধ অপরাধীর বিচার যদি কোর্ট করতে সক্ষম হয়ে থাকে তাহলে বিচার বিভাগ কেন পারবে না স্বাধীন বাংলাদেশে বসে যারা চেয়ে যত বড় কুটুমী হোক যত বড় দেশের রানী হোক বিচার বিভাগ কেন পারবে না স্বাধীন হয়ে থাকে বিচার বিভাগ এবং কোর্ট এদের বিচার করে আমাদেরকে প্রমাণ করো বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন ধন্যবাদ বন্ধুরা আমার আর নতুন করে বলার নেই আমার ভাই ও বোনেরা আজকে এই বৃষ্টি স্নাত সময়ে আপনাদের মনের মধ্যে যে ক্ষোভ যে যেখানে আছেন এই ঘৃণা এই যে রিফ্লেকশন আজকে আমরা দাঁড়িয়েছি তার বিপরীতে বলতে চাই আমাদের এই রাষ্ট্রের নই রাজ্য আমাদের যে মর্যাদার বর খেলাপ বাংলাদেশ রাষ্ট্রের সেই রাষ্ট্রের আমাদের অনুভূতি নিয়ে আমাদের সবাইকে করে আমরা ফেলেছি এই জাতিটাকে আমরা করে ফেলেছি আজকে সকালের মতো আপনারা সব সময় নিজের ঐক্য বজায় রাখবেন আপনাকে প্রতিদিন আমরা মেসেজ পৌঁছে দেব না নিজ নিজ দায়িত্ব নিয়ে এই রাষ্ট্রের সংস্থায় নেমে পড়ুন ভারত যেমন বলেছে আমাদের কারো